Welcome everyone. ব্যাপন, অভিস্রবন এবং ইমবাইবিশন এই তিনটা টপিকের কনফিউশন দূরীকরণ ক্লাসে। এই তিনটা টপিক নিয়ে আমরা মনে করি আমরা অনেক কিছু বুঝি। হ্যাঁ, ঠিকই শুনেছি, আমরা মনে করি এসএসসি পর্যায়ে, ইন্টারমিডিয়েট পর্যায়ে হোক বা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, এমনকি চাকুরি পর্যায়ে গেলেও আমাদের কাছে মনে হয় যে বেসিক কয়েকটা টার্ম বা টার্মিনোলজি, একটা হচ্ছে ব্যাপন, একটা হচ্ছে অভিস্রবন এবং একটা হচ্ছে ইমবাইবিশন। আমরা মনে করি যে আমরা অনেক কিছু আসলে এখান থেকে বুঝি, কিন্তু আসলেই কি আমরা এখান থেকে জিনিসগুলো বুঝি? তো অনেকে বুঝতে যে যখন বই রিডিং পড়তে যায়, ফাইন বুঝে গেলাম, মুখস্থ করে ফেলাম, কিন্তু যখন প্র্যাকটিক্যালি প্রবলেমগুলো আসে তখন এই তিনটা কনফিউশন আমাদের লাগে, খুব ভালো ধরনের কনফিউশন লাগে, বিশেষত হচ্ছে অভিস্রবন এবং ইমবাইবিশনে খুবই ভালো ধরনের কনফিউশন লাগে। তো আজকের এখন আমরা যেটা করার চেষ্টা করব সেটা হচ্ছে এই ব্যাপন, অভিস্রবন এবং ইমবাইবিশন এই তিনটা টপিকের কনফিউশন আমরা খুব সুন্দরভাবে দূর করার চেষ্টা করব উইথ সাম অ্যামেজিং অ্যানিমেশনস। প্রথম বিষয় আমরা একটু আসি, চলো, সেটা হচ্ছে ব্যাপন। ব্যাপন জিনিসটা কি? ব্যাপনকে ইংরেজিতে আমরা বলি হচ্ছে ডিফিউশন। ওকে, যে কোনো টার্মিনোলজির আমরা যখনই পড়বো মাস্ট বি চেষ্টা করব হচ্ছে বাংলার সাথে সাথে যাতে ইংরেজি টার্মিনোলজি বা টার্মটা আমাদের মনে থাকে। সো ব্যাপনের কাহিনী কি হয়? ব্যাপনের ডেফিনেশনটা আমরা যদি পড়তে চাই, ব্যাপনের এরকম একটা ডেফিনেশন আছে বা সংজ্ঞা আছে। ব্যাপন হলো কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের অণুগুলোর স্বতঃস্ফূর্তভাবে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে ছড়িয়ে পড়ার প্রক্রিয়া। মানে ব্যাপন খুব সিম্পলি একটা বিষয়, সেটা হচ্ছে কোনো একটা কণা আছে, এক জায়গায় অনেকগুলা কণা একদম ঘনভাবে গাদা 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 হয়ে আছে, সেইটা একটু যদি সে সুযোগ পায় বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে যাবে, সেটাই হচ্ছে ব্যাপন। সো এই জিনিসটাকে আমরা শুধু সংজ্ঞার মাধ্যমে না রেখে আমরা যেটা কাজ করার চেষ্টা করি, আমরা যদি একটু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি ঘটনাটা কিভাবে ঘটে, সেটা হচ্ছে আমার কাছে ধরো সাপোজ আমার কাছে একটা সেন্টের বোতল বা পারফিউমের বোতল আছে, যেখানে যে কোনো একটা কমন গ্যাস বা পারফিউমটা কমন কণা সেটা অনেকগুলো আছে পরিমাণে। তো সেটা আমরা কি করলাম, আমার কাছে একটা বদ্ধ রুম আছে, এই রুমের চারপাশে লক। তো আমি যেটা করলাম, আমি এই যে আমার সেন্টের বা পারফিউমের বোতলটা সেটা হচ্ছে আমি রুমের এক জায়গায় নিয়ে গেলাম। এখন আমি খুব সিম্পল একটা কাজ করতে চাই, এইখানে জাস্ট সেন্টের মুখাটা, যে সামনে যে ঢাকনাটা ছিল সেটাকে খুলে দিব। তো খুলে দিলে কি হবে দেখো, এইখানে অনেকগুলা কণা, হলুদ হলুদ প্রত্যেকটাকে আমরা কণা ইন্ডিকেট করতেছি। এটা কি হবে, যখনই আমরা খুলে দিব তখন কি হবে, এইখান থেকে কণাগুলো চারপাশে ছড়িয়ে পড়বে এবং ছড়িয়ে পড়ার যেহেতু সামনে কোনো বাধা নাই, কণাগুলো ইকুয়ালি ছড়িয়ে পড়েছে। খুব সিম্পলি যদি বলি, এইখানে কণাগুলো খুবই ডেন্সলি অবস্থায় ছিল বা খুব ঘন অবস্থায় ছিল, যখনই সে সুযোগ পেয়েছে ঘন অবস্থা থেকে এই জায়গায় পুরো জায়গাটা ফাঁকা, সে হচ্ছে পুরো জায়গাটাকে দখল করার চেষ্টা করেছে। এই যে ঘটনাটা, এইটাই হচ্ছে আমাদের ব্যাপন। খুব সিম্পলি যদি বুঝতে চাই, পদার্থের কণাগুলার, সেটা হইতে পারে কঠিন, হইতে পারে তরল বা হইতে পারে বায়বীয় বা গ্যাসীয়, এই পদার্থের কণাগুলো উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে যে ছড়িয়ে পড়েছে, এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে ব্যাপন বা ডিফিউশন। এর পরবর্তীতে আমরা যদি একটু বুঝতে চাই what is অভিস্রবণ। অভিস্রবণকে ইংরেজিতে বলা হয় হচ্ছে অসমোসিস। অসমোসিস বা অভিস্রবণ আসলে জিনিসটা কি? সংজ্ঞাটা অসমোসিসের এইরকম যে অভিস্রবণ হলো এমন একটি ভৌত প্রক্রিয়া যেখানে একটি অর্ধভেদ্য পর্দা বা বৈষম্য ভেদ্য ঝিল্লির মাধ্যমে কম ঘনত্বের দ্রবণ থেকে দ্রাবক যেমন পানি উচ্চ ঘনত্বের দ্রবণের দিকে স্বতঃস্ফূর্তভাবে প্রবাহিত হয়। এইখানে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের ভুল হয় সেটা হচ্ছে ব্যাপন মানে হচ্ছে কণা যেগুলো আছে ইউজুয়ালি দ্রাবক, ইউজুয়ালি দ্রব, সেটা হচ্ছে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে যায়। কিন্তু অভিস্রবণে সবচেয়ে বেশি কনফিউশন আমার যেখানে লাগে, পড়তে গেলে সংজ্ঞা দুইটা একই রকম লাগে, বাট বাস্তবে সংজ্ঞা দুইটা কিন্তু সম্পূর্ণ আলাদা, বা কনসেপ্টটা আমাদের সম্পূর্ণই আলাদা। জিনিসটা কি? অভিস্রবণ জিনিসটা একটা জিনিস মনে রাখবো, এইখানে দ্রব উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে যাচ্ছে না। অভিস্রবণে দ্রাবক সেটা হইতে পারে যে কোনো কেউ, সো দ্রাবক উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে যাচ্ছে। সো আমরা এইটার একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল যদি দেখতে চাই, আমার কাছে দুইটা পাত্র আছে, এ পাত্র এবং বি পাত্র, দুইটা কমপ্লিটলি ফাঁকা পাত্র আমি রাখলাম। এই দুইটাকে আমি এখন কানেক্ট করব, দুইটা পাত্রকে কানেক্ট করব। কানেক্ট করে মাঝখানে একটা স্পেশাল পর্দা দিয়ে দিব, যেটাকে আমরা বলতেছি হচ্ছে বৈষম্য ভেদ্য পর্দা। ওকে, তো আমরা একটু কানেক্ট করে এটার ভিতরে একটা পর্দা দিয়ে দিলাম, বৈষম্য ভেদ্য পর্দা। এই যে বৈষম্য ভেদ্য পর্দা, এই পর্দাটার স্পেশালিটি কি? এই পর্দাটার স্পেশালিটি হচ্ছে এই পর্দা দিয়ে কোনো কঠিন পদার্থ এই পাশ থেকে এই পাশে যেতে পারবে না, এই পাশ থেকে এই পাশে যেতে পারবে না। তবে তরল পদার্থ লাইক পানি, অন্যান্য লিকুইড যেগুলো, সেগুলো আসলে এখান থেকে এখানে যেতে পারবে, এখান থেকে এখানে আসতে পারবে। তো আমরা একটা কাজ করি, আমরা এ পাত্রের মধ্যে কিছু কঠিন কণা দিয়ে দিলাম, হইতে পারে চিনির দানা বা হচ্ছে যে কোনো একটা কণা দিয়ে দিলাম। ধরলাম আমরা চিনির কণা বা লবণের কণা, আমরা কয়টা দিলাম? 10টা কণা দিয়ে দিলাম। ওকে, এটা হচ্ছে আমার দ্রব, নট দ্রাবক, এটা দ্রব। 10টা কণা দিয়ে দিলাম। আমি একইভাবে বি পাত্রের মধ্যে হচ্ছে 10টা কণা দিয়ে দিলাম। ওকে, এই যে 10টা 10টা কণা দিয়ে দিলাম, ফাইন, এখানে ইকুয়াল আছে, এখানেও 10টা, এখানেও 10টা, একই পরিমাণ জায়গা, এখান থেকে এখানে যেতে পারবে না, এখান থেকে যেতে পারবে না। ঘনত্বের ডিফারেন্সের জন্য না, কেন যাচ্ছে না? মাঝখানে যেই পর্দাটা আছে সেটা দিয়ে আসলে এই পাশ থেকে এই পাশে, এই পাশ থেকে এই পাশে কঠিন পদার্থ যাতায়াত করতে পারে না। এখন আমরা এর পরবর্তী কাজটা করব। কাজটা কি? আমি এ পাত্রের মধ্যে হচ্ছে 30টা পানির কণা দিয়ে দিয়েছি। আমি জাস্ট কণা দিয়ে তোমাদেরকে বোঝানোর জন্য একটা কণা ব্যবহার করছি। সো আমরা কি করলাম, আমরা এ পাত্রের মধ্যে 30টা হচ্ছে পানির কণা দিয়ে দিচ্ছি, আমি বি পাত্রের মধ্যে মাত্র 10টা, এখানে 30টা ছিল, এখানে বি পাত্রের মধ্যে 10টা পানির কণা দিয়ে দিয়েছি, যেটাকে আমরা সবুজ, আমরা যেটাকে নীল ডট দিয়ে মার্ক করছি। সো এই যে ইমব্যালেন্স সিচুয়েশন, এইখানে পানি আছে 30টা, এখানে পানি আছে 10টা। এখন কি হবে? এখন যেহেতু আমরা কি বললাম, এটা এমন একটা পর্দা যেটা দিয়ে কঠিন পদার্থ যেতে আসতে পারে না, ফাইন, কিন্তু তরল পদার্থ খুব সহজেই হচ্ছে যাতায়াত করতে পারে। এই যে তরল পদার্থ খুব সহজে যাতায়াত করতে পারে, এখন কি হবে দেখো, এখানে খুব সিম্পলি যদি বলি, সেটা হচ্ছে এখানে পানির ঘনত্ব কোথায় বেশি কোথায় কম, এখানে 30টা, এখানে ঘনত্ব বেশি, এখানে মাত্র 10টা, ঘনত্ব কম। তো এখন কি হবে, খুব সিম্পলি পানি এখান থেকে আসলে যেটা হবে, এইখানে 30টা পানি ছিল, মানে 10টা পানি এর থেকে টোটাল 20টা পানি বেশি ছিল, এই দুইটা এখান থেকে পানি পরের পাত্রে চলে যাবে। বিষয়টা হচ্ছে যে এইখান থেকে পানি কিছু পরের পাত্রে সুন্দর করে চলে যাবে। এই যে চলে গেল, কতগুলা গেল, এইখানে 10টা যদি চলে যায়, 10টা চলে গেছে, 10টা যদি চলে যায়, এইখানে ইন টোটাল হয়ে গেছে 20টা এবং এইখানেও হয়ে গেছে আমার 20টা। সো আমার এখন আলটিমেটলি ঘটনা কি হলো, ইকুয়াল পরিমাণ পানি হয়ে গেল, ঘনত্ব সমান হয়ে গেল। সো এই যে বিষয়টা আমরা যদি খুব সহজে বলি, কোনো একটা দ্রাবকের, সেটা পানি হইতে পারে, অন্য কোনো দ্রাবক হইতে পারে, কোনো একটা দ্রাবকের উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে যাওয়ার যে প্রক্রিয়া সেটাই হচ্ছে অভিস্রবণ। এই জিনিসটা যদি দ্রবের ক্ষেত্রে এই লাল যে কণাগুলো সেটা যদি ওই পাশে যেতে পারতো, that was আমার ব্যাপন। সো ব্যাপন এবং অভিস্রবণের এই সূক্ষ্ম পার্থক্যটা আমরা খুব ভালো করে বোঝার চেষ্টা করবো এবং কখনো আশা করি কনফিউজড হব না। তো আশা করি তোমরা সকলেই হচ্ছে অভিস্রবণ জিনিসটা খুব সহজে বুঝে গেছো। আমরা এরপরে লাস্ট যে টপিক সেটা হচ্ছে ইমবাইবিশন। ওকে, ইমবাইবিশন প্রক্রিয়াটা আমরা সবসময় পড়ি। ইমবাইবিশন নিয়ে আমাদের ডিটেইল আরও একটা ভিডিও আছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। তবে এখানে আমরা একটু অ্যানিমেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি ইমবাইবিশন আসলে কিভাবে হয়। সো ইমবাইবিশনের সংজ্ঞাটা আসলে কি? ইমবাইবিশনের সংজ্ঞাটা হচ্ছে কলয়েড ধর্মী শুষ্ক বা আংশিক শুষ্ক পদার্থ দ্বারা তরল পদার্থ শোষণের বিশেষ প্রক্রিয়া হচ্ছে ইমবাইবিশন। খুব সিম্পল, একটা পদার্থ কলয়েড, কলয়েড কেমন? কাঠ, এই জিনিসটা একটা কলয়েড বা টিস্যু। এরা একটা, আমি যদি যে কোনো একটা টিস্যুর টুকরাকে এক গ্লাস পানির মধ্যে আস্তে করে চুবাই দিই তাহলে কি হয়? তাহলে হচ্ছে পানি গ্লাস থেকে হচ্ছে টিস্যুর মধ্যে চলে আসে। এই যে প্রসেসটা চলে আসলো, এই সিস্টেমটাকে বলা হয় হচ্ছে ইমবাইবিশন। এই প্রসেসটা দিয়েই আসলে গাছ মাটির নিচে থাকা মূলের মাধ্যমে সে পানিকে গ্রহণ করে। তো গাছ তো অনেক লম্বা হয়, নিচে পানি থাকে, এই পানিটাকে খুব সহজে উপরের দিকে টান দিয়ে সে গাছ নিয়ে আসে। সো এই যে প্রসেসটা ইমবাইবিশন, এটা আসলে কিভাবে ঘটে আমরা খুব সহজে যদি একটু দেখার চেষ্টা করি উইথ সাম অ্যানিমেশনস, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার গাছ। তো আমার গাছে কি আছে? এটা হচ্ছে আমার গাছের ঠিক মূল বা মাটি। এখন যেটা হলো আমাদের এইখানে গাছের যে কাণ্ড, গাছের কাণ্ডের মধ্যে আমরা জানি কাণ্ড কি দিয়ে তৈরি, মাস্ট বি এটা সেলুলোজ দিয়ে তৈরি। সেলুলোজের একটা উপাদান হচ্ছে হাইড্রোক্সিল আয়ন। সো গাছের পুরো জায়গাটা জুড়ে কাণ্ডের হাইড্রোক্সিল আয়ন থাকে, not only কাণ্ডে, যে কোনো জায়গায় প্রচুর পরিমাণে হাইড্রোক্সিল আয়ন উপস্থিত থাকে। হাইড্রোক্সিল আয়নের চার্জটা হচ্ছে নেগেটিভ। ওকে, মাটির এই মূলের নিচে আমাদের এইখানে হচ্ছে পানি আছে। ওকে, পানিতে কি হয়, একটা অক্সিজেন এবং দুইটা হাইড্রোজেন থাকে একটা সিঙ্গেল অণুর ক্ষেত্রে। এখানে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রন টানার ক্ষমতা মাস্ট বি হাইড্রোজেনের চাইতে অনেকটা বেশি। That's why oxygen কি কাজ করে, হাইড্রোজেনের কিছু ইলেকট্রন নিজের দিকে টান দেয়। এটার ফলে অক্সিজেন নিজে নেগেটিভ চার্জ এবং হাইড্রোজেন নিজে আংশিক পজিটিভ চার্জে পরিণত হয়, দুইটাই আংশিক পজিটিভ এবং নেগেটিভ চার্জে পরিণত হয়। সো এখানে মাস্ট বি পানির কণা তো আর একটা না, পানির কণা কতগুলো আমরা জানি পানির কণা অনেকগুলো পানির কণা আছে। ওকে, এই যে পাশাপাশি প্রত্যেকটা অনেকগুলো পজিটিভ এবং অনেকগুলো নেগেটিভ চার্জ আমার তৈরি হয়ে গেল বা সৃষ্টি হয়ে গেল। এখানে কি হয়েছে দেখো, একটা H plus তার ঠিক পাশে একটা ও মাইনাসকে পাচ্ছে, অক্সিজেন মাইনাসকে পাচ্ছে। আমরা কি জানি প্লাস এবং মাইনাস মাস্ট বি কি কাজ করে, আকর্ষণ করে। সো এইখানে পানির নিজেদের দুইটা কণার মধ্যে হালকা একটু আকর্ষণ বল তৈরি হয়, that is called hydrogen Bandhan. Hydrogen বন্ধন কি, সামান্য পজিটিভ এবং সামান্য নেগেটিভ আয়নের মধ্যেই যে হালকা ধরনের বল কাজ করে বা ছোট ধরনের বল কাজ করে, সেটাই হচ্ছে হাইড্রোজেন বন্ড। হাইড্রোজেন বন্ডটা সো এদের মধ্যে কাজ করে ফেললো। তো আলটিমেটলি এখন পানির প্রত্যেকটা কণার মধ্যে একটা ট্রেনের বগির মতো ভাব চলে আসছে। দেখো একটা ট্রেনের বগি আরেকটা, মানে ওই একই ট্রেনের অনেকগুলা বগি, প্রত্যেকটা বগি প্রত্যেকটা বগির সাথে কি দিয়ে কানেক্টেড, হাইড্রোজেন বন্ধন দিয়ে কানেক্টেড। এখন খুব সিম্পলি যদি এই জিনিসটাকে আমি টান দেই তাহলে বাকিগুলোর সাথে সাথে পিছনে চলে আসবে। এখানে হয় কি, পানির যে ডাল, আমার যে কাণ্ড, সেখানের যে OHটা আছে সেলুলোজের, সেই OH মাইনাসটা আলটিমেটলি পানির এই যে H plus, তাকে কোনোভাবে যদি কাছে পায় সে একটা টান দেয়। সো আমাদের টান দিলে কি হবে, মাইনাস প্লাসকে টান দিছে, সো প্রথম যে বগিটা সেটা উপরে চলে আসে। তো এর বগিটা আমরা যেটা বললাম একটা অণু আরেকটা অণুর সাথে হাইড্রোজেন বন্ধন দিয়ে কানেক্টেড। তো আলটিমেটলি কি হয়, এরপরে এই পরের অণুগুলো আস্তে আস্তে উপরের দিকে আস্তে আস্তে একটা পর একটা টান উপরের দিকে পড়ে এবং উপরের দিকে যাওয়া শুরু করে। সেটা আস্তে আস্তে তখন উপরের দিকে চলে যায়। আলটিমেটলি পানির কণাগুলো একদম মাটিতে যে ছিল সেটা ফাইনালি একদম গাছের উপরে পাতায় পৌঁছায় এবং সেখানে খাদ্য তৈরি হয়। সো এই যে পুরো প্রসেসটা, যেই প্রসেসের মাধ্যমে পানিকে সে শোষণ করে নিল, এইটাই হচ্ছে আমাদের ইমবাইবিশন। সো আশা করি তোমরা তিনটা প্রসেস, প্রথমত ব্যাপন, দ্বিতীয়ত হচ্ছে অভিস্রবন এবং তৃতীয়ত ইমবাইবিশন, এই পুরো প্রসেসটা খুব সুন্দর করে বুঝে গেছো উইথ সাম অ্যানিমেশনস। এরপরেও যদি তোমাদের কোনো ধরনের কোনো কনফিউশন থাকে তিনটা প্রসেস বোঝাতে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে। আমরা আরও সুন্দর সুন্দর অ্যানিমেশন নিয়ে এসে তোমাদেরকে খুব সহজভাবে বায়োলজি বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।